আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত হয়েছেন আমাদের আজকের এই ক্লাসে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের টপিক ভিত্তিক গণিতের প্রথম ক্লাস এবং ওভারঅল মিলে পঞ্চম নম্বর ক্লাসে। আপনারা যে যেখান থেকে যুক্ত রয়েছেন অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন, আর অবশ্যই আজকের ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ আজকের ভিডিওতে আমরা যে গুরুত্বপূর্ণ গণিত সমাধান করব, এই গুরুত্বপূর্ণ গণিতগুলো অবশ্যই অবশ্যই বাসায় আপনারা প্র্যাকটিস করবেন। কথা না বাড়িয়ে অবশ্যই আমাদের ক্লাসটা আজকে শুরু করছি খুব দ্রুত গতিতে। শুরুতেই রয়েছে যেটি 5x + 3y = 7 এবং 4x + 5y = 3 হলে এক্স ওয়াই এর মান যথাক্রমে হবে কত? এখানে একটা কথা বলে রাখি, যেহেতু এটা আমাদের এমসিকিউ পরীক্ষার জন্য, তাই অবশ্যই আপনাকে বিস্তারিতর পাশাপাশি টেকনিকটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। এখানে যদি আমরা অপশন ধরে করি, অপশনটা আমরা দেখি এক্স এর মান যদি আমরা 1 এবং ওয়াই এর মান 2 ধরি, তাহলে প্রথম শর্ত কি আমাদের মিলে কিনা? 5 একে 5, 3 দুগুণে 6, তাহলে 6 আর 5 11, শর্তটা মিলে না, তার মানে আমাদের এ নাম্বার অপশনটা হবে না। দ্বিতীয়টা যদি দেখি, এক্স এর মান 2, তাহলে 5 দুগুণে 10, আর এখানে -1, তার মানে 3 একে 3, অর্থাৎ -3 হয়ে যায়। তাহলে এখানে 10 থেকে 3 হলে কত হচ্ছে? 7, তার মানে প্রথম শর্ত ফিল আপ হয়েছে। একইভাবে আমরা 4 দুগুণে 8 এবং 5 একে 5, 8 থেকে 5 বিয়োগ করলে 3 হয়, অর্থাৎ 3 হয়। তার মানে এই বি নাম্বার অপশন ধরলেই আমাদের দুটা শর্তই পূরণ হচ্ছে, তার মানে এক্স ওয়াই এর মান হবে 2 এবং -1। এবারে যেটা রয়েছে যে 6 জন স্ত্রীলোক অথবা 8 জন বালক একটি কাজ 12 দিনে শেষ করতে পারে, তাহলে 3 জন স্ত্রীলোক এবং 12 জন বালক ওই কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে এখানে যেটা বলা আছে 6 জন স্ত্রীলোক অথবা 8 জন বালক, এখান থেকে আমাদের 3 জন স্ত্রীলোক সমান বের করে নিতে হবে। তাহলে 6 জন সমান যদি 8 জন হয়, তাহলে 3 জন স্ত্রীলোক সমান কতজন বালক হবে? নিশ্চয় 4 জন হবে। এটা এখানে যুক্ত করে দিব আমরা, 12 4 16 জন হিসাব করব। তাহলে 8 জন কাজ করে কত দিনে? 12 দিনে। তাহলে একজন আর কত লাগবে? নিশ্চয়ই বেশি লাগবে। তাহলে এখানে কি করব? 8 গুণন 12। এবারে আমাদের ওভারঅল মিলে কতজন বালক কাজ করবে? 16 জন। তাহলে ভাগ আমরা কত করে দেব? 16। তাহলে 8 দিয়ে 16কে কাটলে 2, 2 দিয়ে 12কে কাটলে হবে 6, আর এই 6 নাম্বার 6 দিনটাই হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। পিতা ও মাতার গড় বয়স কত? 35 বছর। যখন গড় দেওয়া থাকবে সাথে আমরা কি করব? মোট বের করে নেব। তাহলে 70 বছর। পিতা মাতা ও পুত্রের বয়সের গড় 27। তাহলে সেম একই প্রসেসে আমরা এখানেও তিনজনের গড় বয়স থেকে মোট বয়স বের করব। কিভাবে বের করব? যেহেতু 27, তাহলে 3 দুগুণে 6 60 এবং 3 7 21, তার মানে হচ্ছে 71 বা 81, সরি।
তাহলে এই 81 থেকে আমরা 70 যদি বিয়োগ করি তাহলে আমাদের কত হবে? 11 বছর হবে, আর পুত্রের বয়সটা হবে 11 বছর। দুটি রাশির অনুপাত 8:15, পূর্ব রাশি 40 হলে উত্তর রাশি কত? তাহলে পূর্ব রাশি বলতে আমরা কোনটা বোঝাই? প্রথমটা, আর উত্তর রাশি বলতে পরেরটা। তাহলে এখানে 8 কিভাবে 40 হয়েছে? নিশ্চয়ই এর সাথে 5 গুণ করতে হয়েছে। তাহলে 5 আষ্টে 40, সেম একই প্রসেসে আমরা 15কে 5 দ্বারা গুণ করবো, 5 15 75, অর্থাৎ 75 হবে আমাদের এখানে সঠিক উত্তর। একটি ক্যাম্পে 72 জন স্কাউটের 6 দিনের খাবার মজুদ আছে। 18 জন স্কাউট চলে গেলে ওই খাদ্য বাকি স্কাউটদের কতদিন চলবে? তাহলে এটা আমরা কিভাবে করব? প্রথমে যেহেতু আমাদের 72 জনের খাবার আছে তাহলে সেভাবে আমাদের ক্যালকুলেশনটা এগিয়ে নিতে হবে। তাহলে এখানে আমরা লিখব যে 72 জনের খাদ্য আছে কত দিনের? 6 দিনের। তাহলে যদি আমরা একজনের হিসাব করি তাহলে নিশ্চয়ই সেটা বেশি দিন যাবে, তার মানে 6 গুণন 72। এবারে যেটা করতে হবে কি বললো যে 18 জন চলে গেল, তাহলে 18 জন যখন চলে যাবে তাহলে অবশ্যই সেই 72 জনের মধ্য থেকেই সেটা চলে যাবে। এই জন্য আমরা 72 থেকে 18 বিয়োগ করব, তাহলে মোট কত হবে? নিশ্চয়ই 54 হবে, আর সেই 54 দ্বারাই আমরা এখানে ভাগ করব। তাহলে এখন 6 দিয়ে 54কে কাটলে 9, 9 দিয়ে 72 কাটলে 8, তার মানে বাকি খাদ্য যাবে কতদিন? 8 দিন। কিন্তু এখানে তো মজার বিষয়, অপশানে তো 8 দিন নেই। হ্যাঁ, অপশানে 8 দিন থাকার কথাও নয়। তাহলে এই যে 6 দিন আগে গিয়েছে, এবারে গেল কত দিন? 8 দিন। এই 8 থেকে 6 বাদ দিলে 2 দিন হবে, আর এই 2 দিনটা হবে আমাদের সঠিক উত্তর। এরপরে যেটি রয়েছে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে ছোট সংখ্যাটি কত? এখানে আপনাকে একটু টেকনিক মনে রাখতে হবে। যখন দুটি সংখ্যার ক্রমিক বর্গের অন্তর 199 হবে, বড়টা হবে 100, ছোটটা হবে 99। এটা টেকনিক্যালি মনে রাখতে হবে। দুটি সংখ্যার অনুপাত 5:6, এদের গসাগু 4 হলে সংখ্যা দুটির লসাগু কত? এখানে একটা জিনিস এটা মনে রাখবেন, যে কোনো সংখ্যার, আমি একটু সংক্ষেপে লিখছি, গ গুণন ল, অর্থাৎ লসাগু গুণন গসাগু সমান ওই সংখ্যা দুটির গুণফল। আমি সংক্ষেপে গুণফল লিখলাম, এটা একটু প্রয়োজন আপনার স্ক্রিনশট নেবেন। যে কোনো দুটি সংখ্যার লসাগু এবং গসাগুর গুণফল যা হবে, সংখ্যা দুটির গুণফলও তত হবে। তাহলে এখানে আমাদের কি চেয়েছে? লসাগু চেয়েছে। তাহলে এখানে আমাদের যা করতে হবে, এখানে 5 6 30, 30 দিয়ে 4কে গুণ করলে কত হবে? 120, আর 120টাই হবে রাইট আনসার। টাকায় 10টা আম দরে ক্রয় করে টাকায় 8টি দরে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? এখানে একটা জিনিস খেয়াল করবেন যে টাকার কথা উল্লেখ নাই, এইরকম হলে আমাদের যেটা করতে হবে পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়। পার্থক্য কত?
10টা ক্রয় করছি, 8টা বিক্রয় করছি, পার্থক্য হচ্ছে 2 গুণন 100। তাহলে এবারে বিক্রয় করছি কত? 8, 2 দিয়ে 8কে কাটলে 4, 4 দিয়ে 100কে কাটলে হবে 25, আর এই 25%টাই হবে আমাদের সঠিক উত্তর। দুটি সংখ্যার গুণফল 1376, সংখ্যা দুটির লসাগু 86 হলে গসাগু কত? ওই যে কিছুক্ষণ আগে যেটা বললাম যে গুণফল দেওয়া আছে, লসাগু দেওয়া আছে, এবার এই জাস্ট এই দুটো ভাগ করেন, তাহলে আমাদের গসাগু বের হবে। এখন কথা হলো যে এটা 1376 86, এটা ক্যালকুলেটর ছাড়া চট করে করার কোনো সহজ রাস্তা নেই, তাহলে কি করব? হ্যাঁ, সেই টেকনিকটাও শিখাবো। এখানে কত আছে? 6 আছে, এখানে কত আছে? 6 আছে। তার আমাদের কি গুণ করতে হবে? এমন কিছু গুণ করতে হবে যাতে আমাদের 6 থাকে। তাহলে দেখেন তো 6 দিয়ে 4কে গুণ করলে 4 6 24 হয় না, 6 দুগুণে 12 হয় না, 6 8 48 হয় না, 6 6 36। এবারে এই এককের ঘরের 6 আর এই এককের ঘরের 6 গুণ করে এই এককের ঘরের 6টা আমরা কিন্তু মিলাতে পেরেছি। তার মানে ক নাম্বার অর্থাৎ 16 হবে আমাদের সঠিক উত্তর। 18 ইঞ্চি উঁচু একটি বাক্সের দৈর্ঘ্য 3 ফুট, প্রস্থ 2 ফুট এবং আচ্ছা তাহলে বাক্সের আয়তন কত? তাহলে দৈর্ঘ্য গুণন প্রস্থ গুণন উচ্চতা বা গভীরতা। তাহলে এখানে আছে ফুট আর এখানে আছে 18 ইঞ্চি। তাহলে 18 ইঞ্চিকে নিশ্চয়ই আমাদের কি করতে হবে, এটাকে ফুটে রূপান্তর করতে হবে। তাহলে এখানে 3 দুগুণে 6। আমরা নিশ্চয়ই এটা জানি যে 12 ইঞ্চিতে 1 ফিট হয়, তাহলে 12 আর 6 18, তার মানে 1.5 ইঞ্চি। তাহলে 3 দুগুণে 6 আর 1.5 গুণ করলে কত হবে? 9 ইঞ্চি। আর এই 9 ইঞ্চিটাই হবে আমাদের সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। এবারে যেটা রয়েছে যে দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 3 হয় আর 2:3 হয়, সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে দুটির অনুপাত 5:8, তাহলে এখানে উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হবে। তাহলে এখানে প্রথমে অনুপাত দেখব আমরা যে 7-এর 11 5:8 হবে না, 11-র 18 হবে না, 10-এর 14 এই অনুপাত ফলো করে না, তার মানে এ একটাই আছে, তার মানে এটাই অ্যান্সার, আর বাকি হিসাব করার প্রয়োজন নেই। এবারে যেটা রয়েছে যে এ ইকুয়াল যদি এ বি সি হয় তাহলে এ সেটে কতগুলো উপসেট রয়েছে? উপসেট করলে আমরা জাস্ট এইভাবে 2 to the power n করব। তাহলে 2 টু the power n এর মান হচ্ছে এই যে এখানে কয়টা আছে, 3টা আছে, তাহলে 2 কিউব ইকুয়াল কত হবে 8, তার মানে 8টি। 1 2 4 8 এই ধারাটির পরের সংখ্যা কত? তাহলে এখানে সিকোয়েন্সটা কি, ধারাটা কি হিসেবে আমাদের আগাচ্ছে এটা দেখতে হবে। যেমন 1 দ্বিগুণ হয়েছে 2, 2-এর দ্বিগুণ 4, 4-এর দ্বিগুণ 8, 8-এর দ্বিগুণ কত হবে 16, আর 16টাই হবে রাইট অ্যান্সার। 16 জন লোক একটি কাজ 27 দিনে করতে পারে, 4 জন লোক চলে যাওয়ায় কাজটি শেষ করতে শতকরা কতদিন বেশি সময় লাগবে? আচ্ছা, এই অঙ্কটা সম্ভবত আমি নিবন্ধনের ক্লাসে অনেকবার করিয়েছি, এটা হবে 33.333, এরকম একটা অ্যান্সার আসে।
8, 12 এবং 16 এর চতুর্থ সমানুপাতি কি হবে? চতুর্থ সমানুপাতিটা আমরা এইভাবে নির্ণয় করব, যেমন 8 কিভাবে, আচ্ছা 8 কিভাবে 16 হয়েছে, 12 কিভাবে সেটা হবে। তাহলে 8 কিভাবে 16 হয়েছে, 8-এর সাথে 2 গুণ করা হয়েছে, 8 দুগুণে 16, তাহলে চতুর্থ সমানুপাতি হবে 12-র সাথেও 2 গুণ করতে হবে, অর্থাৎ অ্যান্সারটা হবে 24। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পেরেছেন। এবারে যেটি রয়েছে, দুটি ক্রমিক পূর্ণ সংখ্যা নির্ণয় করুন যাদের বর্গের অন্তর 47। অবশ্যই দুটি ক্রমিক পূর্ণ সংখ্যার যোগফল যেটা হবে তাদের বর্গের অন্তরও সেটাই হবে। তার মানে এখানে 21 আর 22 যোগ করলে 47 হয় না, 23 24 যোগ করলে 47 হয়, তার মানে এটি হবে রাইট অ্যান্সার। আমার ক্লাসের সবচেয়ে বেশিবার যে কথাটা বলি যে পূরক কোণ এবং সম্পূরক কোণ বোঝানোর ক্ষেত্রে, তাহলে 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, এই প্রশ্নটা আজকে আর আমি সমাধান করব না, এটা আপনাদের জন্য একটা কাজ থাকবে। অবশ্যই আপনারা কে কোথায় থেকে যুক্ত রয়েছেন আমাদের এবং উত্তরটি অবশ্যই কমেন্ট সেকশানে জানিয়ে দেবেন। আমাদের গতকালের ক্লাসে যারা কমেন্ট করেছিলেন, ইশরাত জাহান পপি লিখেছেন, সত্যি আপনার ক্লাসগুলো অনেক সুন্দর, আপনাকে ধন্যবাদ। রুবাইয়া তাসনিম রুম্পা লিখেছেন, অসাধারণ ক্লাস, এছাড়াও অনেক সুন্দর হয়েছে, আমি পাবনা থেকে বলছি, শাহাদাত হোসাইন। এছাড়াও নীলাম্বরী লিখেছেন, প্রিয় স্যার আপনার এত সুন্দর কণ্ঠে ইসলামী সঙ্গীত, ও আচ্ছা, সম্ভবত গত ক্লাসে একটা সঙ্গীত গাওয়া হয়েছিল। এছাড়াও রাজিয়া সুলতানা নকলা জামালপুর ডিস্ট্রিক্ট থেকে লিখেছেন, গাইবান্ধা থেকে লিখেছেন পপি। তামিম লিখেছেন, আপনারা অবিরাম পরিশ্রম করছেন, কাবলা কবুল করুন। আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অবশ্যই আমাদের জন্য অনেক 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 এটা পাওয়া আপনাদের জন্য। এছাড়াও রকাইয়া সুলতানা লিখেছেন, কুলাউড়া মৌলভীবাজার থেকে, অনেক সুন্দর আয়োজন। আনারুল ইসলাম সাতক্ষীরা থেকে দেখছেন, কুমিল্লা থেকে নাহিদা সুমি। এছাড়াও আরও অনেক শিক্ষার্থী কিন্তু কমেন্ট করেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আর আপনাদের 19তম শিক্ষক নিবন্ধনের যে স্পেশাল শর্ট সাজেশন, আমরা কিন্তু আগামীকাল শনিবার কিন্তু আমাদের বাকি যে দ্বিতীয় চালানের অর্ডারগুলো ছিল পাঠিয়ে দেব। আপনারা এখনও যারা আমাদের 19তম শর্ট সাজেশনটি সংগ্রহ করেননি, অবশ্যই আমাদের স্লাইড এবং ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বারবার বলছি, এই শিটের বাইরে নিবন্ধন প্রিলিমিনারি পাশের জন্য আর কোনো কিছুই পড়তে হবে না ইনশাআল্লাহ। 18 নম্বরে যেটা রয়েছে, p plus 1 divided p equal to 4 হলে p to the power 4 plus 1 divided p to the power 4 এর মান কত? তাহলে যেহেতু আমাদের প্লাসের মানটা পাইছি বা দেওয়া রয়েছে, তাহলে এক্ষেত্রে আমাদের টেকনিকটা কি হবে? ইজিলি টেকনিক হবে যে মান স্কোয়ার, প্রথমে আমরা করব কি, মান স্কোয়ার মাইনাস 2, যেহেতু 4 রয়েছে পাওয়ার, তাই আবারও করব টোটাল স্কোয়ার মাইনাস 2। এটাই হচ্ছে আমাদের টেকনিক। যদি স্কোয়ার থাকতো যে p square plus 1 divided p square, তাহলে জাস্ট এই ব্র্যাকেটের ভিতরটুকু লিখতাম মান স্কোয়ার মাইনাস 2। তাহলে আমাদের মান কত আছে? 2 রয়েছে মান, তাহলে এই আচ্ছা 4 রয়েছে, তাহলে 4 স্কোয়ার মাইনাস 2 Total square minus 2। তাহলে এখানে 4 4 কত হবে? 16, 16 থেকে 2 বাদ দিলে কত হবে? 14, 14-র উপরে স্কোয়ার মাইনাস 2। তাহলে 14-র উপরে স্কোয়ার হলে আমাদের কত হবে? তাহলে একটু 13-র হিসাব করেন, 13 13 169 হয়, তাহলে 14 14 কত হবে? নিশ্চয়ই বোঝা যাচ্ছে 196 মাইনাস 2, তাহলে 194টা হচ্ছে আমাদের এখানে সঠিক উত্তর। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। তাহলে এখানে আমাদের অ্যান্সারটা হবে 194। এরপরে রয়েছে a plus 1 divided a equal to 3 হলে a cube plus 1 divided a cube এর মান কত? সেম একই প্রসেস, জাস্ট কিউবের টেকনিকটা ফলো করতে হবে। কিউবের টেকনিকটা হচ্ছে মান কিউব মাইনাস 3 ইন্টু মান, অতিরিক্ত মানটা এখানে যোগ করে নিতে হবে। তাহলে মান কত এখানে আমরা ধরেছি 3, তাহলে 3 কিউব হবে 27 মাইনাস 3 তিরিকে 9, আর 27 থেকে যদি আমরা 9 বিয়োগ করি তাহলে কত হবে? নিশ্চয়ই হবে 18, আর এই 18 বা 18 হচ্ছে আমাদের এখানে রাইট অ্যান্সার। সামন্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি কি হবে? আচ্ছা, সামান্তরিকের কর্ণদ্বয় কিন্তু সমান হয় না, যখন এটি সমান হয়ে যাবে তখন সেটি আর সামান্তরিক থাকবে না, তখন সেটি হয়ে যাবে আয়তক্ষেত্র। একটি বর্গক্ষেত্রের প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্য যদি এ সেন্টিমিটার হয় তাহলে উহার কর্ণের দৈর্ঘ্য কত হবে? তাহলে উহার কর্ণ দৈর্ঘ্য হয়ে যাবে তখন √2 এ সেন্টিমিটার বা বর্গ যেটা থাকবে, বর্গ একক। এ কোণ এবং বি কোণ পরস্পর সম্পূরক কোণ, ভালো করে খেয়াল করবেন কি কথা বলা যায়, সম্পূরক, সম্পূরকের সাথে সম্পর্ক কার এটা চিন্তা করবেন 180। তাহলে এ কোণ যদি 111 ডিগ্রি হয় তাহলে বি কোণ কত? তাহলে 180 পূরণ হতে যতটুকু লাগবে ততটুকু হবে, এটাই হবে রাইট অ্যান্সার। বাট আমাদের অপশন অনুযায়ী কি সেই রকম কি কোনো কিছু রয়েছে এখানে? আমাদের অপশনে কিন্তু এইরকম কোনো কিছু আপাতত নেই। যদি এখানে আমরা 115 ধরি সেক্ষেত্রে আমরা কিন্তু 65 অ্যান্সার করতে পারছি। এর পরবর্তীতে যেটি রয়েছে x cube y minus x y cube এবং x square minus y square. আচ্ছা, x square minus x square y square minus y square এর লসাগু কত? আচ্ছা আচ্ছা, তাহলে এখানে লসাগু যখন হবে তখন দেখবেন যে এখানে আমরা এক্স ওয়াই কমন নিতে পারছি, তাহলে এক্স ওয়াই যুক্ত আমাদের অপশনে কয়টা রয়েছে? দুইটা, তিনটা রয়েছে। আচ্ছা, তাহলে এখানে আমাদের কি থাকতে এক্স ওয়াই যদি কমন নেই তাহলে এখানে হচ্ছে x square minus y square, তার মানে x plus y x minus y যুক্ত হবে, তার মানে আমাদের এটা হবে রাইট অ্যান্সার, কারণ এখানে ফরমেশনও বলছে, এখানেও এক্স প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই দুটোই আসবে। বর্গক্ষেত্রের একটি কর্ণের দৈর্ঘ্য যদি 5√2 একক হয় তাহলে ওর বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে এই যে কিছুক্ষণ আগে বললাম যে কর্ণের দৈর্ঘ্য সূত্রটা কি √2, তাহলে 5√2 যদি কর্ণের দৈর্ঘ্য হয় তার মানে নিশ্চয়ই বাহুর দৈর্ঘ্যটা হবে 5 একক বা 5 একক।
একটি মোবাইল ৭,২০০ টাকা বিক্রয় করে ২০% লাভ হলো, মোবাইলটির ক্রয় মূল্য কত? তার মানে এই যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলোর সাথে আমরা ২০% বের করে তা যোগ করব। যদি সেটা ৭,২০০ হয় তার মানে সেটি হবে রাইট অ্যান্সার। আমরা যদি এখানে ৬,০০০-এর ২০% করি তাহলে কত হবে? ১,২০০ টাকা হবে। তার মানে ৬,০০০-এর সাথে ১,২০০ যোগ করলে হবে ৭,২০০, এটাই রাইট অ্যান্সার। একটি সংখ্যার ৩০% যদি ১৩৫ হয় তাহলে সংখ্যাটির ১৫০% অর্থাৎ ১৫০% কত হবে? সংখ্যাটি কিন্তু আমরা জানি না। ধরি কোনো একটা সংখ্যার ৩০% ১৩৫, তাহলে সেই সংখ্যাটির ১৫০% কত হবে? সেই সংখ্যাটির ১৫০% হবে ৬৭৫। এখন যদি বলি কিভাবে, এবারে আমাদের যেটা রয়েছে যে a plus b equal 9m এবং ab equal to 18m, এখানে একটু মিসিং রয়েছে। আচ্ছা, তাহলে a minus বির মান কত? তাহলে এখানে আমরা দুই পদ্ধতিতে মান বের করতে পারি, যেহেতু একটা হচ্ছে আমাদের টেকনিক আকারে আর একটা সরাসরি যে আমাদের নিয়ম রয়েছে সেভাবে আমরা করতে পারি। তাহলে এখানে আমরা যদি নর্মালি যে আমাদের 4ab এর সূত্র রয়েছে, এই 4ab এর সূত্র দিয়ে কিন্তু আমরা খুব সহজে এটা বের করতে পারি। যেমন যেহেতু আমাদের a minus বির মান প্রয়োজন, a minus b total square, a plus b total square minus 4ab, clear তো? আচ্ছা, এবার a plus বির মান কত? 9m, তার উপরে total square minus 4 into a বির মান দেওয়া আছে 18m। তাহলে এখানে 81m square minus, আচ্ছা এখানে সরি আমাদের 18m square maybe ছিল। আচ্ছা, তাহলে এখানে 4 18 72 হবে, এখানে 4 18 72 m square. তাহলে এখানে 72 থেকে যদি আমরা 81 থেকে 72 যদি বিয়োগ করি তাহলে এখানে আমাদের কত হচ্ছে? জাস্ট 9m square হচ্ছে। আর এই যে এখানে আমাদের a minus বির মান প্রয়োজন, স্কোয়ারের তো না, a minus বির মান প্রয়োজন, সেহেতু আমাদের উভয় পক্ষ থেকে যদি আমরা স্কোয়ারটা উঠায়ে দিই বা এখানে যদি আমরা 9m square করি তাহলে স্কোয়ার রুট কেটে যাবে, তাহলে এখানে আমাদের কত হবে? 3mটা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। তাহলে এখানে আমরা 3mটা রাইট অ্যান্সার করতে পারি। এখন এখানে প্রশ্ন, এখানে প্লাস 3m রয়েছে, প্লাস মাইনাস 3m রয়েছে, তাহলে কোনটা অ্যান্সার করতে হবে? যেহেতু আমরা এখন রুট ওভার যখন করব, রুট ওভার করে যেটাই হোক না কেন সেই মানটা প্লাস মাইনাস আকারে লিখতে হয়, তার মানে আমাদের প্লাস মাইনাস 3mটাই হবে আমাদের রাইট অ্যান্সার। এবিসি এর এ কোণ সমান 40 ডিগ্রি এবং আচ্ছা এখানে এ কোণ 40 ডিগ্রি, বি কোণ একটু মনে হয় কম বেশি আছে আমাদের অঙ্কটাতে, একটু মিসিং রয়েছে যে এ কোণ 40 ডিগ্রি, আবার এখানে এ কোণ 80 ডিগ্রি। সি কোণের সমদ্বিখণ্ডক এ বিবাহকে ডি বিন্দুতে ছেদ করলে সি ডি এ কোণ কত? এখানে এ কোণ ডাবল হয়েছে কোনো কারণে। আচ্ছা, আমরা এই অঙ্কটা একটু স্কিপ করে যাচ্ছি। আচ্ছা, এরপরে যেটি রয়েছে যে 30 মিটার উচ্চতা এবং 20 মিটার ভূমি বিশিষ্ট একটি ত্রিভুজের ক্ষেত্রফল কত বর্গমিটার হবে? তাহলে আমরা কি জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল কি? হাফ গুণ ভূমি গুণ উচ্চতা। তাহলে ভূমি গুণ উচ্চতা ভাগ 2 এটাও হয়। তার মানে 30 আর 20কে যদি আমরা 2 দ্বারা ভাগ করি, এটা গুণ করে, তাহলে অ্যান্সার। তাহলে আমরা শুধু 20কে 2 দ্বারা ভাগ করলাম, তাহলে কত হলো 10। তাহলে 30 আর 10 গুণ করলে 300, আর এই 300 বর্গমিটারটাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, খুব ছোট্ট করে আপনাদের বোঝানোর জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ক্লাস আজকে উপহার দিলাম। অবশ্যই আশা করছি আপনাদের সর্বোচ্চ শেয়ার পাবো। আর আগামীকাল আমাদের আরও একটি গুরুত্বপূর্ণ বাংলার ক্লাস আসবে, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন এই বিশ্বাস রেখে শেষ মুহূর্তে আপনাদের কাছে কিছুটা ক্ষমা চেয়ে নিয়েই বিদায় নিচ্ছি। এর কারণটা হলো যে কিছুদিন ধরে একটু আমাদের ভিডিওগুলো অনিয়মিত হয়ে গিয়েছিল, কিছুটা মানে যে সীমাবদ্ধতা থাকার কারণে নিয়মিত দেওয়া মানে যে যাচ্ছিল না। এখন থেকে অবশ্যই আমাদের প্রতিদিন সকালে আমরা দিই না, যদিও রাতে দিই, রাত ঠিক 7টায় 1 মিনিটে আমাদের ভিডিওগুলো পাবলিশ করা হবে। আশা করছি আপনারা প্রত্যেকেই আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখবেন এবং শেয়ার করবেন। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ যুক্ত ছিলেন আমাদের এই গণিতের গুরুত্বপূর্ণ ক্লাসে, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।